এবার Bolpur এর দিকে নজর রাখবো, সেখানে তৃণমূলের নির্বাচনী কার্যালয়ে হামলার অভিযোগ এবং রূপপুরে তৃণমূল কার্যালয়ে ভাঙচুরের অভিযোগ উঠে আসছে। তৃণমূলের পতাকা ফেস্টুন ছিঁড়ে আগুন ধরানোর একটা অভিযোগ উঠে আসছে Bolpur থেকে। তৃণমূলের নির্বাচনী কার্যালয়ে হামলা, আমরা বিস্তারিত জানার চেষ্টা করব। ইন্দ্রজিৎ রয়েছে। ইন্দ্রজিৎ,
হ্যাঁ, একদমই যেটা ঘটেছে নানুরের যে শান্তিনিকেতন এলাকায় যে subhash Palli গ্রাম, সেই subhash Palli গ্রামের কাছে যে নির্বাচনী কার্যালয় করা হয়েছিল, অস্থায়ী নির্বাচনী কার্যালয়, সেখানে কালকে রাতেই তৃণমূলের যে সমস্ত কর্মী সমর্থকরা রয়েছে তাদের ফেস্টুন ফ্ল্যাগ লাগিয়েছিল। রাত্রেই অভিযোগ যে BJP আশ্রিত দুষ্কৃতীরা সে সমস্ত ফেস্টুন ফ্ল্যাগ খুলে পুড়িয়ে দিয়েছে এবং সম্পূর্ণভাবে জ্বালিয়ে দিয়েছে। এর আগেও দেখেছি ওই জায়গাতে একই ঘটনা ঘটেছে। যদিও BJP দাবি এই ঘটনার সঙ্গে কোনোভাবেই যুক্ত নয় BJP.
একেবারে ইন্দ্রজিৎ, তুমি আমাদের সঙ্গে থাকো, আমরা পাশাপাশি আরো একটি খবরের দিকে নজর রাখবো। নানুরের গোপডিহিতে বোমাবাজির অভিযোগ উঠে আসছে, এমনটাই খবর পাওয়া যাচ্ছে এবং সেই অভিযোগ আবার তৃণমূলের বিরুদ্ধে। আমরা বিস্তারিত জানবো। ইন্দ্রজিৎ রয়েছে টেলিফোন লাইনে। ইন্দ্রজিৎ,
সেই গভীর গ্রামে কিন্তু গত রাতে তৃণমূল আশ্রিত দুষ্কৃতীরা বোমাবাজি করেছে বলে অভিযোগ করছে BJP, এবং পরে যখন এলাকায় পুলিশ ঢোকেছে, পুলিশ নাকি BJP কর্মীদের বাড়ি থেকে তাণ্ডব চালায় এবং ভাঙচুর চালায় বা তল্লাশি চালায় বলে অভিযোগ করা হচ্ছে। এবং একজন সাধারণ নাগরিক তার বাড়িতে গিয়ে তার মোবাইলটি ফোন কেড়ে নিয়ে আসা হয়েছে বলে অভিযোগ করা হচ্ছে BJP পক্ষ থেকে। যদিও এখনো পর্যন্ত এই বিষয়ে তৃণমূল কোনো কিছু বলতে নারাজ।
ধন্যবাদ।
আমারও বই তখন ওষুধ লাগাইলো ভাত।